ওম নমঃ শিবায়। আগামী বিশে ডিসেম্বর শুক্র মহারাজ ধনু রাশিতে গোচর করবে। এতে কর্কট লগ্ন রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা টেস্টিং টাইম বলুন, একটা টাফ টাইম বলুন যাবে। এই সময় কিন্তু ইউনিভার্স না আপনাদেরকে একটা টেস্টিং টাইম বা একটা টাফ টাইমের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। এখন আপনার মনে হবে যে আমি এত সার্ভিস দিয়ে যাচ্ছি বা আমি এত কাজ করে যাচ্ছি, টাকা ঘুরছে না বা ওই প্রফিটটা আসছে না বা ওই জিনিসটা হচ্ছে না। এই জিনিসটা না আমি বলবো এখন এই এই সময়টায় চোখ বন্ধ করে নিজের কাজটা করে যান। এরপরে যে ফলটা পাবেন না, খুব ভালো, অবশ্যম্ভাবী ফল পাবেন, দারুণ ফল পাবেন এরপরে। কিন্তু এই সময়টা একটাই কথা মাথায় রাখবেন, হতাশ হয়ে হাল ছেড়ে দেবেন না। আমি আবার বলছি, এই সময়টা কিন্তু ইউনিভার্স আপনাকে টেস্ট করছে, টেস্টিং টাইম দিয়ে যাচ্ছেন। এক দেড় মাস এরমটা করে যাবে, কিন্তু পরবর্তীকালে ফল কিন্তু এর ফল আপনি নিশ্চয়ই পাবেন। ওম নমঃ শিবায়।